আরে ভিডিও করেছি, আরে গান সহ ভিডিও করছি, তারা।
রংপুরে রোকেয়া বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্কের মোড়ে পিস্তলসহ দুই এনসিপি নেতা আটক। রংপুর থেকে ওয়াদুদ আহমেদ মিলুর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সংলগ্ন পার্কের মোড়ে পিস্তলসহ দুই এনসিপি নেতাকে আটক করেছে স্থানীয় ছাত্র জনতা। সোমবার 17 নভেম্বর সন্ধ্যায় ঘটনাটি ঘটে। আটক দুজন হলেন মোহাম্মদ রাগিব ও তুষার। স্থানীয় সূত্রে জানা যায়, রাত 8টার দিকে পার্কের মোড়ের কাউসার একাডেমির সামনে পূর্ব শত্রুতার জেরে দুই পক্ষের মধ্যে তর্ক বিতর্ক থেকে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এগিয়ে আসেন এনসিপির স্থানীয় নেতা তুষার ও রাগিব। তবে মুহূর্তেই পরিস্থিতি উল্টো রূপ নেয়। অভিযোগ উঠে তারা উত্তেজিত হয়ে প্রতিপক্ষকে পিস্তল দেখে গুলি করার হুমকি দেন। এ সময় উপস্থিত সাধারণ ছাত্র জনতা ও স্থানীয়রা দ্রুত দুইজনকে ধাওয়া করে আটক করে। পরবর্তীতে তাদের গণধোলাই দিয়ে অস্ত্রসহ কোতোয়ালি থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলে জানা যায়। পুলিশ জানায়, আটক দুইজনের কাছ থেকে একটি পিস্তল উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা প্রক্রিয়াধীন। ঘটনার তদন্ত চলছে এবং কারা অস্ত্র সরবরাহ করেছে সেটিও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়রা জানান, বিশ্ববিদ্যালয় ও পার্শ্ববর্তী এলাকায় এমন সন্ত্রাসী কর্মকাণ্ড শিক্ষার্থী ও জনসাধারণকে আতঙ্কিত করেছে। দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন তারা।